রাজ্য সফরে প্রধানমন্ত্রী রাজভবনে আজ রাত্রিবাস। কাল পরপর 4টি জনসভা রয়েছে। প্রচার করবেন আরামবাগ, হুগলি, ব্যারাকপুর, হাওড়ায়। 3 জেলার 4 জায়গায় সভা রয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেই জায়গায় প্রধানমন্ত্রীর কি বক্তব্য উঠে আসে, বিশেষ করে সন্দেশখালী নিয়ে আগেরবার যখন প্রধানমন্ত্রী এসেছিলেন সুর চড়িয়েছিলেন, তারপর সন্দেশখালীর জল অনেক দূর গড়িয়ে গিয়েছে, জল ঘোলা হয়েছে অনেক। এই আবহে প্রধানমন্ত্রী কোনো বক্তব্য রাখেন কিনা, ভাইরাল ভিডিও নিয়ে অমিত শাহ এসে কোনো সুর চড়াননি, বিজেপির কোনো নেতাই সেই অর্থে শীর্ষস্তরের নেতা এই নিয়ে কিছু বলেননি। প্রধানমন্ত্রী কিছু বলবেন কি তা নিয়ে যেমন নজর রয়েছে, তেমনি কি বলেন তিনি অন্যান্য দুর্নীতি ইস্যুতে সেদিকে যেমন নজর রয়েছে, তেমনি 4 জায়গায় সভা রয়েছে, 3 জায়গায়, 3 জেলার 4 জায়গায় সভা রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.